Hello everyone, good morning সকলকে। আশা করি সবাই ভালো আছে, আমরা কিন্তু অনেক অনেক ভালো আছি। তো আজকে কিন্তু ভিডিওটা শুরু করেছি ফুল, প্রথমেই ফুল দেখাচ্ছি তোমাদেরকে। দেখো কি সুন্দর গাছে ফুল ফুটেছে সেটাই। আর এখন থেকে এখন কিন্তু সব ছোট ছোটই ফুল ফুটছে, তো সেটাই শেয়ার করছি তোমাদের সাথে। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। আর সকাল থেকে যা যা কাজ করি সেটাও আবার শেয়ার করব। তো চলো আর কি কি হতে চলেছে সব কিছু দেখতে হবে তো। আর যারা যারা নতুন আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও বস, সাবস্ক্রাইব করে দাও। আর কতবার বলবো তোমাদেরকে বলো তো, ঠিক আছে? যতবার শুনবে না ততবারই আমি বলে যাবো, ঠিক আছে? তো যাই হোক, আমি দেখো এদিকে কিন্তু বাইরেটা আগে ঝাড় দিয়ে নিই, তোমাদেরকে আগেই বলেছিলাম। তো আমি কিন্তু ফার্স্টেই বাইরেটা ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে কিন্তু আমি বাদবাকি সব কাজ করি, ঠিক আছে? তো আমি এদিকে দেখো বাইরেটা প্রথমে আমি কিন্তু রান্না বসিয়ে তারপর বাইরেটা ঝাড় দিয়েছি, কারণ এদিকে রান্নাটা হচ্ছে হবে আর এদিকে ওই ঝাড় দেওয়া হবে। তারপরে কিন্তু আমি চলে এসেছি। দেখো আমার কিন্তু সব এ টু জেড বাসন টাসন মাজা সব কমপ্লিট হয়ে গেছে আজকে। তারপরে ভিডিও নিয়ে এসেছি। তারপরে দেখো আমি কিন্তু ঘর ঝাড় দিচ্ছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি অল্প করে, ঠিক আছে? ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। কি করবো বলো, ঘরে যা যা করি সেটাই তো তোমাদের সাথে। আমার তো hiya lifestyle, মানে lifestyle এ কী কী হচ্ছে না হচ্ছে সেটাই শেয়ার করব। তো আমি lifestyle এ দেখো আমি কী কী কাজ করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর কোথাও যদি ঘুরতে যাই সেটা নয় আলাদা ব্যাপার, তখন নয় আলাদা ভিডিও হবে, ঠিক আছে? তো এখন যেহেতু ঘরেই আছি একা একা, সে কী করবো সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। একটু ভালো লাগলে একটু ছোট্ট একটা কমেন্ট করো, ঠিক আছে? ছোট্ট একটা কমেন্ট করলেই যথেষ্ট, আমার মনটা শান্তি হয়ে যাবে একদম সত্যি। তারপরে কি বললাম যে ঘর ঝাড় দেওয়ার পরে ঘর মুছবো, তো আমি দেখো এদিকে অলরেডি ঘরটা মুছে স্টার্টও করে দিয়েছি। আর আমি এদিকে যেহেতু ভয়েসে দিচ্ছি সেই কারণে, আর আমার এই দরজাটা খুব বিরক্তি করছিল তখন, বিরক্তিকর, মানে বারবার ওকে আটকে দিচ্ছি, ততবার ও খালি খুলে যাচ্ছে হাওয়ায়। তারপরে কিন্তু চলে এসেছি, আজকেও কিন্তু বাবুকে ম্যাগি খাওয়াবো, হুম সেই কারণে কিন্তু আমি ম্যাগি করে চলে এসেছি। আর এসে দেখি আমি আজকে জানলাই খুলতে ভুলে গেছি, সেই কারণে দেখো আমি জানলাটাও খুলে দিচ্ছি, সেটাও একটু ছোট্ট ভিডিও করে নিয়েছি, ঠিক আছে? তো জানলা ঠাল্লা খোলার পর ওকে কিন্তু ম্যাগি খাইয়ে নেবো। ম্যাগি ট্যাগি খাওয়ানোর পর অনেক কিছু দেখানোর আছে, তো চলো দেখতে হবে তো দেখতে হবে তো, চলো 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 চলো। হ্যালো বস, তো চলে এসেছি। দেখো কালকে তোমাদেরকে কিন্তু ভালো করে দেখাতে পারিনি, আর এটা কিন্তু লজ্জাবতী গাছ, ঠিক আছে? আজকে ভালো করে তোমাদেরকে দেখাচ্ছি। ও আগেই আমার কিন্তু মানে হালকা ছোঁয়া লেগেছে, ওই জন্য কিন্তু আরও নেতিয়ে পড়েছে, মানে লজ্জা পেয়ে গেছে। আর এখন দেখো আরোই লজ্জা পেয়ে গেছে। তারপরে চলো তোমাদেরকে একটা জিনিস দেখাবো। হুম এই ভিডিওটা কিন্তু আগের ভিডিও, মানে দুদিন আগের ভিডিও, ঠিক আছে? এটা যখন মিস্ত্রিরা কাজ করছিলো সেই ভিডিও থেকে একটুখানি তোমাদের নিয়েছি।
তো দেখো এই ভিডিওটায় কিন্তু তোমার যে মাটিটা ফেলেছিল পুরো একদম বড় বড় দোলা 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 শক্ত শক্ত ই ছিল, ওই দেখো পুরো একদম ঘর, সেটাই তোমাদের সাথে আবার শেয়ার করছি। আর এরপরে তোমাদের দাদা ভাই মানে এই করে যেটা সমান করেছে, দেখবে মাটিটা কতটা নিচে হয়ে গেছে, সেটা তোমার সাথে শেয়ার করবার জন্য কিন্তু ভিডিওটা নিয়েছি। এই দেখো, দেখতে পাচ্ছ, এটা কিন্তু তোমাদেরকে দেখালাম আগে কত বড় বড় দোলা দোলা হয়ে গেছিলো, মানে বড় বড় ই ছিল, আর এখন দেখো অনেকটা পুরো সমান হয়ে গেছে। এখন দেখতে তো অনেকটা ভালো লাগছে, আর এখন গিয়ে মনে হবে কি ওখানে থাকা যাবে। তো ঘরটা কমপ্লিট হলে তোমাদের পুরোটাই দেখাবো, কি কি কাজ হবে না হবে সব কিছু শেয়ার করব, পুরো দেখতে থাকো। আর পুরো এই ভিডিও দেখতে হলে, আমার ভিডিও দেখতে হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে তো। আর তারপরে দেখো আমাদের কাছে করলা হয়েছে, আর আমি তোমাদেরকে দেখাতে গিয়ে আমার হাত থেকেই পড়ে গেছে, কি বলবো আর। তো এত বড় বড় করলা হয়েছে, আর দোকানের করলা এইটুকু এইটুকু হয় তো, আরে বাড়ি এসে বলি কি এইটুকু এইটুকু করলা, মানে এত বড় বড় করলা দেখে দেখে এইটুকু এইটুকু করলা আর মানে মন পোষায় না। তো দেখো এতগুলো কিন্তু আমাদের চার পাঁচটা করলা হয়েছে, ঠিক আছে, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। আরেকটা জিনিস দেখো, একটা করলা না পুরো পেকে একদম কত বড় হয়ে গেছে, সেটাই তোমাদের দেখো এখানে আমি বাইকের উপরে রেখে দিয়েছি। আর এর দেখো পুরো বিচি মিচি চারিদিকে ছড়িয়ে যাচ্ছে পড়ে। তো এটার কিন্তু দানাটা আমি কিন্তু ছড়িয়ে দিতে হবে, মানে দানাটা ছড়িয়ে দিতে হবে। আর এটা যেটা আছে সেটা বলছে মা বলছে রান্না করে দিতে, তো জানি না কেমন লাগবে এই পাকা করলা খেতে কেমন লাগে, তোমরা একটু প্লিজ যারা যারা করো একটু কমেন্ট করে বলো, ঠিক আছে। আমি কোনোদিনও খাইনি পাকা করলা, ভালো লাগে না, আমি খাইনি, আমি করলা খেতেই ভালোবাসি না, জানি না কেন। তো তারপরে দেখো ওয়েদারটা এখন কি সুন্দর লাগছে, অসাধারণ অসাধারণ। আর এটা কিন্তু আমাদের পিছন সাইড, ঠিক আছে, আমাদের পিছন সাইডটা হালকা তুলেছিলাম। তো আমি কিন্তু এই মাঠে গিয়েও অনেক ভিডিও করেছি, তোমাদের সাথে শেয়ার করেছি। তারপরে দেখো এখনকার মেঘটা দেখো, এই দিনের বেলার মেঘটা দেখো, আর রাতের বেলার মেঘটা আমি সন্ধ্যা রাতও হয়নি তখন, বিকালবেলা হয়েছিল কালকে, মানে আগামীকাল, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। চলো এই দেখো গাইস, দেখো খালি মনে হচ্ছে স্বয়ং কালবৈশাখী ঝড় চলে এসছে, পুরো এত অন্ধকার, এত ঘন অন্ধকার, ভয়ঙ্কর লাগছিল, ভয়ঙ্কর। সত্যি কথা বলছি, সেদিনকে মানে কালকে আমার বাড়িতে কেউ ছিল না, আমার শ্বশুরমশাই আর আমি ছিলাম, আর দুজনে মিলে এত ভয় লাগছিল না কি বলবো। আর কারেন্টও চলে গেছিলো, এত অন্ধকার দেখে। আর মেঘটা দেখো, আর সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছিলো যেহেতু, আর মানে পাঁচটাও বাজিনি তার আগেই, আর অন্ধকার হয়ে গেছিলো বলে সব কিন্তু লাইটিং মাইটিং সব চালু হয়ে গেছিলো, ঠিক আছে, মানে চালিয়ে দিয়েছিল। তো গাইস দেখো আমরা কিন্তু আগে যেহেতু কমেডি ভিডিও বানাতাম, সেই কারণে দেখো অনেক ধরনের মুখোশ কেনা হয়েছিল, সেই মুখোশগুলো চলো তোমাদের সাথে এখন শেয়ার করব। অনেক ধরনের অনেক ধরনের মুখোশ, এই এই দুটো মুখোশ কিন্তু আমরা এর থেকে কিনেছিলাম আগের বছর দুর্গাপুজোয় আমরা ঘুরতে গেছিলাম, সেখান থেকে কিন্তু কিনেছিলাম। আর এই দেখো এগুলো কিন্তু আমরা পরে গিয়ে বড় বাজারে, মানে আমাদের এখানে বিখ্যাত বড় বাজার, ওখানে কম দাম, মানে তো ওখানে তোমার ডজন ধরে নিতে হয়, কিন্তু কম দামে পেয়ে যাবে তুমি ডজন ধরে, বুঝলে। তো এই দেখো আমরা কিন্তু সেই সেই জন্য কিন্তু অনেক কিনেছিলাম প্রচুর, কিন্তু আমাদের দুঃখিত যে ভিডিওই করা হয় না।
তো চলো, আর এইসব ভিডিও করতে গেলে অনেকজন লাগে, ক্যামেরাম্যান লাগে, এ লাগে, তা লাগে, প্রচুর লোক লাগে। সেই কারণে আমাদের লোক কমতিতে আর ভিডিও করা হয় না। মানে ধরো ভিডিও করার জন্য চার পাঁচজন লাগবে, এবার ক্যামেরা ট্যামেরা ধরার জন্যও চার পাঁচ মানে দুই তিনজন তো লাগবেই, দশ দশজন তো ধরেই রাখো এসব ভিডিও করার জন্য। তো যাই হোক, আমরা কিন্তু এগুলো কিনেছি সেই জন্য তোমাদের সাথে আবার ভালো করে শেয়ার করছি। এতদিন শেয়ার করিনি, তো আজকে শেয়ার ভাবলাম যে দূর বসে বসে কী করবো, এগুলোই শেয়ার করি। তো কেমন হয়েছে তোমরা একটু প্লিজ কমেন্ট করে বলো। আর কোন মুখোশটা, এটা কিন্তু রাক্ষস, এটা দেখেই বাবুরা ভয় পেয়ে যেত। হুম, তো এগুলো, আর এটার নাম জানি না আমি, ওটা তো মিকি মাউসের যে মেয়েটা আছে সেটা, আর এটা তো ডন। তো কেমন লাগলো, আশা করি সবার ভালো লাগলো। তো প্লিজ একটু কমেন্ট করে বলো। আর এই ভিডিওটা কিন্তু এই পর্যন্ত শেষ করছি, আগামীকাল আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসছি। ততক্ষণ তোমরা কিন্তু সুস্থ থাকো, ভালো থাকো। আর প্লিজ একটু কমেন্ট করে বলো। আর যারা যারা নতুন আছে প্লিজ কী বললাম, চ্যানেলটাকে ঝটপট সাবস্ক্রাইব করে রাখো। আর সাবস্ক্রাইব করলে শুধু হবে না, বেলটা বাজিয়ে রাখো, যাতে আমার ভিডিও আসবে টং করে তোমার এতে বেজে যাবে আর তোমরা দেখতে পাবে। তো যাই হোক, টাটা, বাই বাই।